যারা কলিং ভিসাতে মালয়েশিয়া আসার চিন্তাধারা করছেন, আজকের কথাগুলো শুধু তাদের জন্য। আমি জানি না যে আমি কতটুকু সঠিক কিংবা আপনার মতাদর্শের সাথে আমার মতাদর্শ মিলবে কিনা, তারপরেও বলি কিছু কথা শুনবেন। দেখেন, দু হাজার বিশ সালের পরের থেকে টানা তিন বছর প্রবাসীরা মোটামুটি ভাবে ভালো ছিল। তাদের হয়তো বেতন কড়ি কম ছিল, আয় রোজগার মোটামুটি সীমিত ছিল, বাট আলহামদুলিল্লাহ সবাই ভালো ছিল। দু হাজার বাইশ সালের কলিং খোলার পরের থেকে এই তিনটা বছর মালয়েশিয়াতে বসবাসরত প্রবাসীরা যে কত দুঃসময় পার করছে, সেটা এখানে যারা আছে অবস্থান করছে তারা কিন্তু খুব মোটামুটি ভালোভাবে জানে। তো রিসেন্ট আবার শুনছি যে কলিং ওপেন হবে, এই যে ধরা পাকড়া চলছে, এর মধ্যে আবার কলিং খোলার কথাবার্তা চলছে। আমি শুনছি যতক্ষণ হয়তো দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট ধরা যায় যে কলিং খুলে দিতে পারে। তো কলিং খোলার জন্য দেখলাম বাংলাদেশে অনেকে মিছিল করছে যে মালয়েশিয়ায় ঢুকতে চায়, মালয়েশিয়ায় যেতে চায়। তো আদৌ কি আপনারা জানেন যে মালয়েশিয়ায় আসলে আপনারা ভালো থাকবেন কিনা, কিংবা মালয়েশিয়াতে যারা বসবাস করছে তারা আদৌ ভালো আছে কিনা, আপনি দেশের থেকে আসার পর আপনি আদৌ কাজ পাবেন কিনা, এই বিষয়গুলো কি ভেবে দেখেছেন? দেখেন, সম্পদ আপনার, সিদ্ধান্ত আপনার, অর্থ আপনার, সিদ্ধান্ত আপনার। এখানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি কিংবা আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কথা বলি তাদের কিছু আসে যায় না। আপনার অর্থ আপনি পানিতে ফেলবেন নাকি আগুনে পোড়াবেন সেটা আপনার এখন তো ব্যক্তিগত ব্যাপার। তবে একটা বিষয় কি যে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে যদি প্রবাসে আসেন, এখনকার সময় মালয়েশিয়াতে আসেন না, পারলে অন্য কোনো দেশে যায়েন, অন্য কোনো দেশে যায়েন, ইউএস কান্ট্রিতে ছোটখাটো দেশে হলেও যায়েন, আপনি জীবনে কিছু করতে পারবেন। কিন্তু বর্তমান মালয়েশিয়ার যে অবস্থা, মালয়েশিয়ার যে সিচুয়েশন, আপনি যদি এই সিচুয়েশন মালয়েশিয়াতে আসেন তো আসলে আপনি সহ আপনার পরিবার সবকিছু ডুববে। কারণ একটা সন্তান যখন প্রবাসে আসবে, একটা বাবা যদি তার জন্য পাঁচ লক্ষ টাকা অ্যারেঞ্জমেন্ট করতে হয়, হয় তাকে তিন চার বিঘা জমি বন্ধক রাখতে হবে, হয়তো তার মানে পালা গরুটা বিক্রি করতে হবে, না হলে মায়ের গহনা ব্যাংকে জমা দিতে হবে, ব্যাংক লোন নিতে হবে। এইভাবেই কিন্তু মানুষ প্রবাসে আসে। আমরাও কিন্তু এইভাবেই আসছিলাম। আস্তে আস্তে এসে তার ধার দেনা শোধ করতে হবে, তারপরে তার ফিউচার। তো আসলে আপনি এই চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে আপনি যে মালয়েশিয়াতে আসবেন, এসে যে আপনি আদৌ কাজ পাবেন কিনা কিংবা আপনি কোনো স্ক্যামের শিকার হবেন না, তার কি কোনো গ্যারান্টি আছে? তো দেখেন, আমরা দীর্ঘ সময় প্রবাসে আছি, আমরা কিন্তু জানি যে মালয়েশিয়ার বর্তমান অবস্থাটা কেমন। তো সেই সূত্রে আমি আপনাদেরকে বলবো, কিংবা সমস্ত মালয়েশিয়া প্রবাসীদের পক্ষ থেকে আমি একজন বলবো যে আপনারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আইসেন না। এজেন্টরা নানান রকম কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে হয়তো আপনাদের মন গলাবে, মন গলাইতে পারে, কিন্তু দেখেন পরিস্থিতিটা এমন যে প্রবাসের মাটিতে পা দেওয়ার সাথে সাথে যা মানে আপনার সমস্ত যুদ্ধগুলো আপনাকে নিজেকে করতে হবে। আপনার আত্মীয় স্বজন আছে, আপনি তাদের কাছে শুনে দেখতে পারেন। এই যে অবস্থা মালয়েশিয়ার চলছে, আপনি মালয়েশিয়াতে আসার পরে যদি আপনার আপন ভাইও থাকে, আপনার পরিবারের কেউ থাকেও, সে হয়তো ওই বর্তমান সময় অনুযায়ী আপনাকে একবেলা খাবার দিতে পারবে, দুই বেলা খাবার দিতে পারবে, এক সপ্তাহের দায়িত্ব নিতে পারবে, কিন্তু সে এখন এখন বর্তমানে একটা কাজ দিতে পারবে না আপনাকে। মালয়েশিয়ার অবস্থা হচ্ছে এমন। তো যদি সরাসরি ভাবে কোনো কোম্পানির নামে যদি আপনি কলিং আসতে পারেন তাহলে আইসেন, এটা আমি আপনাকে সাপোর্ট করব। সরাসরি যদি কোনো কোম্পানি থেকে আপনি কলিং এ আসতে পারেন না হলে আইসেন। আর যদি কোনো এজেন্সি কিংবা বাংলাদেশের বিভিন্ন দালালের মাধ্যমে যদি আপনারা মালয়েশিয়াতে আসতে চান তাহলে বলবো যে আপনারা এই ভুলটা কইরেন না, কারণ মালয়েশিয়াতে এজেন্সির মাধ্যমে এসে আপনি কখনো কাজ পাবেন না, পাবেন না, পাবেন না। তো আসলে সিদ্ধান্ত আপনার, অর্থ আপনার, জীবন আপনার, রিজিক যার যেখানে সে সেখানে যাবে, এটা বাস্তবতা। কিন্তু বাস্তব কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। কলিং বিষয়তে যারা মালয়েশিয়াতে আসার জন্য নাচতেছেন, মালয়েশিয়ার বর্তমান প্রেক্ষাপটটা ভালো করে মিলিয়ে দেখবেন। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ঘরে বসে সবকিছু দেখতে পারবেন, কিভাবে ধরা পাকড়া চলছে, কিভাবে মালয়েশিয়ার প্রবাসীরা কিভাবে দিনগুলো পার করছে। তো এত কিছু করার পরেও, এত কিছু হবার পরেও যদি আপনাদের মনে হয় যে না, আপনারা মালয়েশিয়াতে আসলে ভালো থাকবেন, ভালো হবে আপনাদের জন্য, তাহলে বাকি সিদ্ধান্তটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। ধন্যবাদ।